শারীরিক অসুস্থতার জন্য বিখ্যাত গায়ক অরিজিৎ সিং বাতিল করলেন তার বহু প্রতীক্ষিত ইউকে ট্যুর। যদিও এই সফর আগামী 11ই আগস্ট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এখন সেটি সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। গত 1 আগস্ট গায়ক তার নিজস্ব ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ফ্যানদের সাথে কিছু ইমোশনাল নোট শেয়ার করেছেন। সেখানে তিনি জানিয়েছেন, শারীরিক অসুস্থতার জন্য আগস্ট মাসের ইউকে প্রোগ্রাম বাতিল করা হয়েছে। যে সমস্ত সঙ্গীতপ্রেমীরা ইতিমধ্যেই এই অনুষ্ঠানের টিকিট কেটে নিয়েছেন, তাদের জন্য সেপ্টেম্বর পর্যন্ত এই টিকিট বৈধ থাকবে। ইনস্টাগ্রামে তিনি লিখেছেন, আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, অপ্রত্যাশিত কিছু শারীরিক সমস্যার জন্য আমার আগস্টের ইউকে কনসার্ট মুলতবি রাখতে হচ্ছে। আমি জানি কত আগ্রহের সঙ্গে আপনারা এই অনুষ্ঠানের জন্য অপেক্ষা করছিলেন। আপনাদের নিরাশ করার জন্য আমি সত্যিই খুব দুঃখিত। আপনাদের ভালোবাসা এবং সমর্থন আমার শক্তি। আসুন এই বিরতিটিকে আরও বেশি জাদুকরী পুনর্মিলনের প্রতিশ্রুতিতে পরিণত করি। অরিজিৎ তার ফ্যানদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আরও লিখেছেন, আপনাদের বোঝাপড়া, ধৈর্য এবং অবিচল ভালোবাসার জন্য অশেষ ধন্যবাদ। আপনাদের কাছ থেকে আমি ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। আর এই মেসেজ দেখার পরই অরিজিৎ ভক্তদের শুভেচ্ছার ঢল নেমেছে সোশ্যাল মিডিয়ায়। প্রত্যেকেই তার দ্রুত আরোগ্য কামনা করে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। কেউ লিখছেন, সাবধানে থাকুন এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন স্যার। আবার কেউ লিখেছেন, এটা ঠিক আছে যে কখনো কখনো কারোর জন্য অপেক্ষা করা আরও কৌতূহলী হয়ে ওঠে, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। কিন্তু অরিজিৎ সিংয়ের ঠিক কী হয়েছে তা তিনি এখনও খোলসা করে কিছুই জানাননি। তাই দুশ্চিন্তায় রয়েছেন তার ভক্তরা। প্রসঙ্গত উল্লেখ্য, ইউকের এই সঙ্গীতানুষ্ঠানটি অরিজিৎ সিং সহ ভারতীয় সঙ্গীতপ্রেমীদের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ ছিল, কারণ অরিজিৎ সিং ম্যানচেস্টারে কোঅপ লাইফে পারফর্ম করা প্রথম দক্ষিণ এশীয় শিল্পী হতে চলেছেন। তবে এই ঐতিহাসিক পারফরমেন্সের সাক্ষী হতে ভক্তদের এখনও আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।